এই বিষয়ে অবগত নই যে সৌন্দর্য, বিউটি এই শব্দটার বিভিন্ন প্রকারভেদ আছে। সো চলেন আজকে এই বিষয়টা নিয়ে কথা বলি। নাম্বার ওয়ান, এক্সট্রাভেগেন্ট বিউটি, অসাধারণ সৌন্দর্য। সো এক্সট্রাভেগেন্ট বিউটি মানে অসাধারণ সৌন্দর্য। Number two, transgressive beauty, transgressive beauty, সীমাহীন সৌন্দর্য। নাম্বার থ্রি, এমার্জেন্ট বিউটি, উদীয়মান সৌন্দর্য। এমার্জেন্ট বিউটি, উদীয়মান সৌন্দর্য। Number four, transformative beauty, transformative beauty, রূপান্তরিত সৌন্দর্য। I mean যারা বিভিন্ন সার্জারি টার্জারি করে সৌন্দর্য বাড়ায় তাদেরকে বলা হয় ট্রান্সফরমেটিভ বিউটি, রূপান্তরিত সৌন্দর্য। নাম্বার ফাইভ, অ্যাথেরিয়াল বিউটি, স্বর্গীয় সৌন্দর্য। অ্যাথেরিয়াল বিউটি, স্বর্গীয় সৌন্দর্য। নাম্বার সিক্স, ইন্ট্রিকেট বিউটি, মনোরম সৌন্দর্য। ইন্ট্রিকেট বিউটি, মনোরম সৌন্দর্য। নাম্বার সেভেন, এলিমেন্টাল বিউটি, মৌলিক সৌন্দর্য, যারা জন্মগতভাবেই সুন্দর হয়ে থাকে। So it's called elemental beauty, মৌলিক।